আমাদের গ্রেজের মধ্যে one of the best Bangali shop, সব কিছু পাইতেছে এখানে এবং রিজনেবল প্রাইস আছে।
দেশি বাজার থেকে মাতরাম, ঈদ শেষ হয়েছে এখন, সো সামনে দিয়ে বৈশাখ মাস, আমরা একটা সেল ওপেন করলাম। আমরা ইলিশ থাকবো, তিনটার প্যাকেট থাকবো আপনার 13.99 প্যাকেট। এটা হলো 8 to 10 KG, 24.99 each. বড় মিরকা আপ টু 5 কেজি 20.99। উরু বিচি, লতা, কচুরমুখী is 3 for 4.50। এইচকিউর আছে, কাবাবস আছে, এর বাদে বার্গার আছে, আদানার মাঝে বিফ আছে আর চিকেন আছে। কোয়ালিটি বাইটসের anything 3 for 9.99। Home made product আছে। আমরার কাছে সব ইকবালের চিকেন, গরু মাংস আমি মনে করি আস্তা ইউকের মাঝে সব থেকে বালা গরু মাংস আমরা বেচি, রমফোর্ডের গরু।
সেল উপলক্ষে কুকারিজ কিছু আইটেম আছে আমরার কাছে, আমরা এগুন 30% অফ দিছি।
আমরা দেশি বাজার গ্রেইস আপনার লাগি গুড কোয়ালিটি প্রোডাক্ট আমরা সার্ভ করার চেষ্টা করলাম ইনশাল্লাহ।
আমাদের গ্রেজের মধ্যে one of the best Bangali shop, আর ওরা থাকায় আমাদের অনেক সুবিধা। আমাদের নতুবা লন্ডনে যাইতে হইতো একটা মাছের জন্য, একটা কিছুর জন্য, একটা কাঁচামরিচ, একটু পান। দেশি বাজার থাকায় তো গ্রেজে আমাদের ভালোই হয়েছে, আমরা সব কিছু পাইতেছি এখানে এবং রিজনেবল প্রাইস আছে, লন্ডনের সমানই প্রাইস। 100 পাউন্ডের শপিং করলে পার্কিং টিকিট ওনারা ফ্রি দিতেছে। আর আমাদের সবারই উচিত গ্রেজের, আমাদের সবারই, সব বেঙ্গলি কমিউনিটি স্পেশালি আমাদের সাপোর্ট করা উচিত। মানে একটা বেঙ্গলি শপ, একটা বাঙালি শপ আমাদের জরুরি এই এরিয়াতে।
আসসালামু আলাইকুম, আমি দেশি বাজার থেকে মাতরাম। আমরার ঈদ শেষ হইছে এখন, সো সামনে দি বৈশাখ মাস, আপনারা আইতা ইনশাল্লাহ, আমরা একটা সেল ওপেন করলাম। আমরার সেলটা হইব 13th of April থেকে 17th of April পর্যন্ত। সো স্পেশালি আমি একটা মেসেজ দিতাম চাইরাম আপনারে, আমরার সেল স্পেশালি থাকবো ইলিশ মাছ, ইলিশ মনে করো তিনটার প্যাকেট থাকবো 2 কেজি, ফুল 2 কেজি থাকবো 13.99। আর এর বাদে বড় বড় ইলিশ থাকবো, সুলভ মূল্যে পাইবা সকলে। আর আমার একটা মেসেজ হইল গিয়া, আমরা নয়া ম্যানেজমেন্ট আনার পর থাকি আমরার গেছে রমফোর্ডের হালাল বিফ, শিপ এন্ড লাম আমরা করি। আর আমরা সব চিকেন ইকবাল চিকেন থেকে আয়। আমরার ইলিশ থাকবো, তিনটার প্যাকেট থাকবো আপনার 13.99 প্যাকেট, আর বড় বড় ইলিশ থাকবো সুলভ মূল্যে পাইবা আপনারা। আর ইনো আমরা আছে লাসো ব্র্যান্ডের পাবদা, আমরা আবার দিছিলাম, ভেরি পপুলার আছিল, তিনটা আমরা 10.99, তিনটা 10.99। আর ইনো আমরা বড় কাতলা থাকবো, এটা হইল গিয়া 8 to 10 KG, 24.99 each. এর বাদে প্রন আছে আমরার, এখানে প্রন আছে 6 টু 8, এটা আমরা দুইটা থাকবো 10.99, দুইটা। এর বাদে মিরকা আছে আমরা বড় মিরকা, আপ টু 5 কেজি 20.99। এর বাদে আমরা ওটা ছোটো মিরকা আছে আরও দুইটা 13.99 থাকবো, আপ টু 3 কেজি। এর বাদে আমরা রৌ থাকবো আপ টু 4 কেজি থাকবো আমরা 12.99। আরও সেল আছে আমরার কাছে, আরও মাছ থাকবো, সবটা তো সুলভ মূল্যে থাকবো। ইনো আমরা ভেজিটেবল দেখতে পারবো আপনারা, ভেজিটেবল থাকবো।
মনে করো উরুবিসি, লতা, কচুরমুখী is 3 for 4.50, 3 for 4.50 আছে। আর আরও সব ধরনের ভেজিটেবল আছে, সব তো কম দামে পাইবা। আমরা কাছে সব রেঞ্জেরও কাবাব, সমোসা, চিকেন নাগেট, স্পেশালি আমরা আদানা কাবাব করি। সো আদানা কাবাবের মাঝে আমরা আদানার মাঝে বিফ আছে আর চিকেন আছে, আর এটার মাঝে আমরা সেল দিমু ইনশাল্লাহ, পাইবা আপনারা। আমরা এর বাদে HQর আছে, কাবাবস আছে, এর বাদে বার্গার আছে, চিকেন নাগেট আছে, সবটা পাইবা। রানারের আমরা চিকেন নাগেট আছে, এর বাদে চিকেন পপ আছে, উইংস আছে, আরও অন্যান্য যারা আছে HQ, Tahira, তারাও আছে, পাইবা সবে ইনশাল্লাহ। এবারে আমরা অন্য একটা দেখো মামা, কোয়ালিটি বাইটসের এনিথিং 3 for 9.99, এটা আমরা একটা স্পেশাল অফার আছে। আর সব ধরনের আমরা পরোটা পাইবা, মুঘলের, ক্রাউনের, বাদে প্রাণের, সবের পাইবা ইনশাল্লাহ। তাহিরা প্রোডাক্ট আছে। আমরা কাছে আমার একটা জিনিস হোমমেড প্রোডাক্টও আছে, নুন গোড়া, এর বাদে সুগার পপ। আমরা কাছে সব ইকবালের চিকেন দেখো, খুব সুন্দর chicken leg, chicken drumstick, বাদে ব্রেস্ট, বাদে সেইলো আমরা baby chicken, red chicken, tandoori chicken অফারও থাকবো, সপ্তাহ অফার থাকবো। স্পেশালি গরুর মাংস লাগি মামা আমরা পপুলার, ভেরি পপুলার। গরুর মাংস আমি মনে করি আস্তা ইউকের মাঝে সব থেকে বালা গরুর মাংস আমরা বেশি রংপুরের গরু, আর ক্লিন করি, কোনো ফ্যাট নাই, হাড় নাই, আমরা খুব সুন্দর করে দিই, খুব মানুষও বালা পানি এটা গরুর মাংস। বাদে কিমা আছে আমরা, বাদে লেম করি আমরা, রংপুরের লেম, শিপ মিক্সও আমরা বেচমু, 3 কেজি অফার থাকবো, আমরা 5 কেজি অফার থাকবো। সো আমরা সেল 13th of April থেকে 17th of April. So আমরা ওপেনিং টাইম হইব গিয়া 9 to 8।
আমরা সেল উপলক্ষে কুকারিজ কিছু আইটেম আছে আমরা কাছে, আমরা এগুন 30% অফ দিছি। আপনারা ইনো বালা বালা কিছু জিনিস সকল আছে, নিতে পারবা ইনশাল্লাহ।
আমরা দেশি বাজার গ্রেস আপনার লাগি good service, good quality product আমরা সার্ভ করার চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো আপনারা লোকাল কমিউনিটি হিসাবে আপনারা আমরা সাপোর্ট করতা, শপিং করতা, শপও আইতা। এখানে আমরা অনেক চয়েস আছে, আপনারা করতে পারবা। ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট আমরা কাছে আছে, ডিফারেন্ট কোয়ালিটিও আছে ইনশাল্লাহ। তো আপনারা আইলে আমরা আরও কোয়ালিটির সার্ভিস ইনশাল্লাহ আপনারা প্রোভাইড করতাম পারবো এবং আমরা আপনারা যে ধরনের ডিমান্ড করবেন, ডিমান্ড ফুলফিল করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা পার্কিং একটা এমনি আছে, রাখতে পারবা। আর আরও বাই ও রাস্তাত আমরা পার্কিং আছে, আমরা সব লেফটে দিয়ে ইনো 120 লাগে, এটা আমরা প্রোভাইড করি। আফটার সেল আমরা ডিসকাউন্ট দিয়ে দিলাই।